ওকে, আমরা চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আমরা আমাদের কেমিস্ট্রি বইয়ের ত্রয়োদশ অধ্যায় অ্যালকোহল এই চ্যাপ্টারের বিভিন্ন প্রশ্ন সলভ অলরেডি করে ফেলেছি। কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন বাকি আছে। তো এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন ছিল আসলে 8টা, এবং অলরেডি আমরা অ্যালকোহল কাকে বলে এটা শিখে নিয়েছি, এবং 7 নম্বরে 1 ডিগ্রি, 2 ডিগ্রি ও 3 ডিগ্রি অ্যালকোহলের সংকেতটা কিভাবে লিখবো সেটাও কিন্তু আমরা শিখে ফেলেছি। তো বাকি যে কোশ্চেনগুলো এখানে আছে, যেমন আছে হলো রেকটিফাইড স্পিরিট, মেথিলেটেড স্পিরিট, তারপর এনজাইম, ফারমেন্টেশন বা গাঁজন, ইনভার্ট চিনি, পরম অ্যালকোহল, এই যে বাকি 6টা প্রশ্ন, সেই 6টা প্রশ্ন আজকের এই ভিডিওতে আমরা সলভ করে ফেলবো ইনশাল্লাহ। তো আমি চলে যাচ্ছি এই অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোর অ্যান্সারে। তো প্রথমটাই কি বলছে? প্রথমটা বলছে পরম অ্যালকোহল কি? পরম অ্যালকোহল কি? পরম অ্যালকোহল। তো পরম অ্যালকোহলের জন্য আপনারা যারা একবারে শুরু থেকে যারা ভিডিও দেখতেছেন তাদেরকে আমি একটুখানি মনে করাই দিই, আমরা এরকম একটা ছক, এরকম একটা পেজ নিয়ে কথা বলছিলাম, যেখানে আমরা দেখেছিলাম মিথেন থেকে আসলে মিথানল, মিথেন থেকে মিথানল আসে, ইথেন থেকে ইথানল, প্রোপেন থেকে আসে প্রোপানল, তাই না? এগুলো আমরা যারা শিখে ফেলছি তাদের জন্য এটা মনে রাখা ইজি। এখানে আমরা ইথেন থেকে যে ইথানলটা শিখেছিলাম, ইথেন থেকে ইথানল C2H5OH, এই ইথানলকে আসলে, এই ইথানলের বিশুদ্ধ রূপটাকেই আসলে পরম অ্যালকোহল বলে। তো যারা এই ভিডিওটা দেখে এসেছেন, আমার পক্ষে আবার রিপিট করা সম্ভব নয় এই পেজটা সম্পর্কে। তো যারা সিরিয়ালি দেখছেন তাদের জন্য এটা ইজি হবে মনে রাখা। প্রথমটা মিথেন, তারপরটা আমাদের থাকে এই জৈব যৌগগুলো সিরিয়াল অনুযায়ী সেকেন্ডটা যেটা ইথেন, সেই ইথেনের যেই অ্যালকোহল ভার্সন ইথানল, যেটার সংকেত C2H5OH, এটার বিশুদ্ধ রূপকে আমরা পরম অ্যালকোহল বলি। এতে আসলে কোনো পানির পরিমাণ নেই, এতে কোনো পানি মিলানো হয় না, পানি মিক্সড আপ করা থাকে না। তো পরম অ্যালকোহল কি, যারা আমরা নতুন ভিউয়ার্স আছি বা এই ভিডিও থেকে দেখতেছি, তারা ডিরেক্ট এটা একটু মুখস্থ করে ফেলেন যে 100% বিশুদ্ধ ইথানলকে, অর্থাৎ ইথানল মানে C2H5OH কে পরম অ্যালকোহল বলে, এতে পানির পরিমাণ নেই বললেই চলে। তো এতটুকু পড়লেই আপনাদের হচ্ছে এক্সট্রাভাবে কিছু পড়তে হচ্ছে না। তো এরপরে চলে আসি রেকটিফাইড স্পিরিট। তো পরম অ্যালকোহল কিন্তু পড়েছিলাম, পরম অ্যালকোহল, এটাতে 100% বিশুদ্ধ ইথানল ছিল। এবার আমরা দেখব যদি এটাকে, ইথানলকে যদি আমরা 100% বিশুদ্ধ না রেখে একটু কিছুটা পানি মিক্সড করি তাহলে কি হয়। তো রেকটিফাইড স্পিরিট হলো এমন একটা ব্যাপার, রেকটিফাইড স্পিরিটেই ইথানলের 95.6%কে নেওয়া হয়, 95.6%কে নেওয়া হয়। তাহলে 100% থেকে যদি আপনি 95.6% বিয়োগ দেন তাহলে আপনি আরও 4.4% পাবেন, এবং সেই 4.4%টা কি পানি থাকে। তাহলে এই ইথানলের 95.6% ইথানল এবং যদি 4.4% মানে বাকি অংশটুকু যদি আপনি পানি অ্যাড করে ফুটিয়ে ফেলেন তাহলে সেই সমস্ফুটন মিশ্রণটাকে আমরা কি বলবো, রেকটিফাইড স্পিরিট।
ঠিক আছে, তো আমি আশা করি এটা বুঝতে পারছেন, দুইটাই আসলে ইথানল নিয়েই। ঠিক আছে, দুইটাই ইথানল নিয়ে, প্রথমটা হলো 100% বিশুদ্ধ, পরেরটাতে ইথানলের পরিমাণ 95.6% এবং বাকি অংশটুকু 4.4% হলো পানি। দুইটাকে মিলিয়ে দিলে রেকটিফাইড স্পিরিট পাবেন। আর আগেরটা ছিল 100% ইথানল, কোনো পানি নেই, 0% পানি। তো এটা একটু ঠান্ডা মাথায় পড়লেই বাকিটা বুঝে ফেলবেন ইনশাল্লাহ। তো আমি চলে যাচ্ছি মেথিলেটেড স্পিরিটে। তো এই মেথিলেটেড কথাটা পড়ে আপনার কি মনে আসতেছে আমি ঠিক জানি না, কিন্তু আমার এই মেথিলেটেড পড়েই কিন্তু মিথেনের কথা মনে আসতেছে। তো আমি ধরে নিতে পারি যেহেতু মেথিলেটের সাথে মিথেনের মিল আছে, মিথেনের থেকে আমরা কি পেয়েছিলাম? মিথানল পেয়েছিলাম, তাই না? মিথানল। তাহলে এইখানে মিথেনের সাথে মিথানলের কোনো একটা কাজ হবে। তো এবার আমরা পড়ে ফেলি কি হবে। মেথিলেটেড স্পিরিট হচ্ছে পানের অযোগ্য অ্যালকোহল, অর্থাৎ এটাকে আপনি ড্রিঙ্কস করতে পারবেন না, এটাকে আপনি খেতে পারবেন না, এটাকে আমরা চাইলেই পান করতে পারবো না। এটি হলো পানের অযোগ্য অ্যালকোহল যা ইথানলের সাথে মিথানল ও অন্যান্য পদার্থ যেমন পিরিডিন, বেনজিন মিশিয়ে তৈরি করা হয়। এখন পিরিডিন, বেনজিন মনে আছে কিনা আমি একটু দেখাই। যারা আমার রেগুলার পড়াশোনা করার স্টুডেন্টরা আছেন তারা অবশ্যই এই জৈব যৌগের চ্যাপ্টারে দেখে আসবেন যে অ্যারোমেটিক যৌগের একটা ধাপ ছিল, জৈব যৌগের দুইটা শ্রেণী ছিল, অ্যালিফেটিক, অ্যারোমেটিক। এবং এই অ্যারোমেটিকে আমরা দুইটা সেকশন পড়েছিলাম, একটা হলো কার্বোচাক্রিক, একটা হলো বিষম চাক্রিক যৌগ। এবং সেখানে আমরা বেনজিনকে দেখেছিলাম এরকম ছয়টা কার্বন যুক্ত হয়ে এরকম একটা বলয় তৈরি করে বেনজিন। এবং এটার আরেকটা ভার্সন আমরা বিষম চাকরিকে দেখেছিলাম যেখানে এই নিচের সিএইচ এর জায়গায় নাইট্রোজেন বসে গেছিল, একটা হলো বেনজিন আর একটা হলো পিরিডিন। তাহলে এই যে একটা বিশাল একটা জটিল দুইটা যৌগ, এই দুইটা যৌগকে আপনার কিসের সাথে যোগ করে দিতেছে? অ্যালকোহলের সাথে। কোন অ্যালকোহল? ইথানল। যে ইথানলকে আপনারা খেতে পারতেছিলেন একটু আগে, কিন্তু রেকটিফাইড স্পিরিট কিন্তু আমরা খেতে পারতেছি, এটার সাথে পানি মিলায়। প্রথমটা পরম অ্যালকোহলের সাথে পানি মিলায় না, পরটাতে পানি মিলায়। মেথিলেটেড স্পিরিটে কি করলো, আপনার এই ইথানল যেটা ভালো ছিল সেই ইথানলের সাথে মিথানল তো মিলাইছেই, প্রথমটা মিথানল মিলাই দিছে, মিথানলের সাথে আরো সেই জটিল যৌগ বেনজিনও মিলাই দিছে, পিরিডিনও মিলাই দিছে। তাহলে ব্যাপারটা একটু বুঝেন কি হয়েছে। তো এই ব্যাপারটা কি আর খাওয়া যাবে? বেনজিন পিরিডিন কি আর খাওয়া যাবে? খাওয়া যায় না। এটা একটা জটিল একটা যৌগ তৈরি করে ফেলছে এবং এটাকে আমরা বলি মেথিলেটেড স্পিরিট। এটা পানের অযোগ্য অ্যালকোহল। এটি কিসে তাহলে ব্যবহৃত হয় এটা একটু লিখে দিয়েছি। এটি আসলে জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়, প্রধানত শিল্প ক্ষেত্রে দ্রাবক হিসেবে ব্যবহৃত হয়। শিল্পক্ষেত্রে যেই তরল পদার্থ লাগে সেই তরল পদার্থ হিসাবে শিল্পক্ষেত্রে দ্রাবক হিসেবে এটা ব্যবহৃত হয়। এতটুকু জানলে এখানকার এনাফ। তো এই তিনটা খুবই ইম্পর্টেন্ট, এই তিনটা থেকে প্রতিবারই যে কোনো একটা আমাদের বোর্ড এক্সামে এসে পড়ে। তো এখানে আমরা যেটা দেখলাম সেটা হলো পরম অ্যালকোহলটা কি? ইথানল যদি 100% বিশুদ্ধ হয় সেটা পরম অ্যালকোহল। রেকটিফাইডটা কি? যদি ইথানলের সাথে আমরা 4.4% পানি এবং ইথানলকে যদি 95.6% রাখি সেটা হলো রেকটিফাইড স্পিরিট।
মেথিলেটেড স্পিরিটটা কি? যদি আমরা এই ইথানলকে জটিল যৌগ পিরিডিন, বেনজিন আরও কিছু মিথানলের সাথে যোগ করে ফেলি তাহলে এটা খাওয়ার অযোগ্য, পানের অযোগ্য হয়ে যায়। এটাই হলো মেথিলেটেড স্পিরিট। তো এরপরে আমি চলে আসতেছি একটা ইজি একটা টপিক, ইনভার্ট চিনি কি। তো ইনভার্ট চিনিটা কি? নর্মাল চিনি কি? নর্মাল চিনিকে আমরা রাসায়নিক সংকেত C6H12O6 এটা দ্বারা প্রকাশ করি। এটা আসলে গ্লুকোজের সংকেত। তো গ্লুকোজের একটা ভাই আছে, এভাবে মনে রাখবেন, গ্লুকোজের একটা ভাই আছে, সেটা কি ফ্রুক্টোজ। ফ্রুক্টোজটাও একই সংকেত C6H12O6। যদি গ্লুকোজকে এবং ফ্রুক্টোজকে যদি আপনি মিলায় দেন তাহলে সেই মিশ্রণটাকে আমরা বলি ইনভার্ট চিনি। দুইটার আসলে আণবিক সংকেতে কোনো চেঞ্জই নাই, দেখতে দুইটাই এক, হয়তোবা এদের ভিতরের যোজনীতে কোনো পার্থক্য থাকতে পারে, কিন্তু এরা দেখতে আসলে একই রকম। তো এই গ্লুকোজ এবং এর ভাই ফ্রুক্টোজকে যদি আপনারা একসাথে মিশিয়ে ফেলেন তাহলে আপনি যেই চিনিটাকে পাবেন সেটা আসলে ইনভার্ট চিনি বলা হয়। গ্লুকোজটা আসলে আমরা যেটা আসলে চিনি জাতীয় খেয়ে থাকি, বাজারেও কিনতে পাওয়া যায়, সেটাই আসলে ডিরেক্ট গ্লুকোজ, ঠিক আছে। আর ফ্রুক্টোজটা আসলে ফলের যেই মিষ্টি ব্যাপার, ফলের মিষ্টিটাকে আসলে ফ্রুক্টোজ বলে। এটা এতটুকু জেনে রাখেন, ফলের মিষ্টি, ফলের যে মিষ্টি অংশটা সেটাকে আমরা কি বলি? ফ্রুক্টোজ বলি। গ্লুকোজ এবং ফ্রুক্টোজকে মিলিয়ে দিলে আমরা যেটা পাই সেটা হয়ে যায় ইনভার্ট চিনি, ঠিক আছে। তো এটা আমার মনে হয় ইজি ব্যাপার, পড়লে মনে রাখতে পারবেন, বলার কিছু নাই। এরপরে চলে আসি এনজাইম কাকে বলে, এরকম একটা সংজ্ঞা দেখা যাচ্ছে। এনজাইম কি? এনজাইম হলো এক ধরনের প্রোটিন। এটা একটা প্রোটিন যা জীবদেহের মধ্যে রাসায়নিক বিক্রিয়াকে দ্রুত করতে সাহায্য করে এবং বিক্রিয়া শেষে নিজে অপরিবর্তিত থাকে। তাহলে এই এনজাইমটা আসলে আমাদের দেহের ভিতরে, যে কোনো জীবদেহের ভিতরে কি করে, এই এনজাইম জীবদেহের ভিতরে রাসায়নিক বিক্রিয়া, বিভিন্ন যে আমরা জানি যে আমাদের বডির ভিতরে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া প্রতিনিয়ত হচ্ছে, তো এই সকল রাসায়নিক বিক্রিয়াকে খুবই দ্রুত করতে সাহায্য করে এনজাইম। আমাদের শরীরে অনেক অনেক এনজাইম আছে, তো এই এনজাইমটার সংজ্ঞা যদি এসে পড়ে এটা পড়ে আপনারা দিতে পারবেন। কি করে? এটা আমাদের দেহের ভিতরে রাসায়নিক বিক্রিয়াকে দ্রুত করতে সাহায্য করে এবং বিক্রিয়া শেষে আবার নিচে কিন্তু অপরিবর্তিত থাকে, নিচে কিন্তু আবার চেঞ্জ হয় না, এটা একটু মাথায় রাখবেন। আচ্ছা শেষ, তো এটা নিয়ে আর কিছু বলতেছি না। ফারমেন্টেশন বা গাজনটা কি? ফারমেন্টেশন বা গাজন হলো এমন একটি জৈব রাসায়নিক প্রক্রিয়া যেখানে অণুজীব যেমন কি ইস্ট বা ব্যাকটেরিয়া শর্করা জাতীয় পদার্থকে ভেঙে শক্তি উৎপাদন করে। ভালোভাবে বুঝেন, এটাতে কি করা হয়, ইস্ট এবং ব্যাকটেরিয়া ইউজ করে শর্করা জাতীয় যে সকল পদার্থ আছে সেগুলোকে আমরা ভেঙে ফেলি, ভেঙে শক্তি বা এনার্জি উৎপাদন করি। সহজ ভাষায় এই প্রক্রিয়া দ্বারা অণুজীব দিয়ে খাবার পচিয়ে বিয়ার বা অ্যালকোহল প্রস্তুত করা হয়। এটা কিন্তু অনেকেই জানি, আমরা যখন দুধ থেকে দই তৈরি করি তখন কিন্তু আমরা এখানে ব্যাকটেরিয়া ব্যবহার করি যাতে ওই দুধ থেকে যাতে আমরা খুবই সহজে দই তৈরি করতে পারি। এইভাবে বিয়ার এবং অ্যালকোহল প্রস্তুত করার সময়ও কিন্তু আমরা এইভাবে বিয়ার এবং অ্যালকোহল প্রস্তুত করার সময়ও কিন্তু আমরা ইস্ট বা ব্যাকটেরিয়া ইত্যাদি ইউজ করতে থাকি। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যালকোহল কিন্তু আঙ্গুর, তারপর আপেল, বিভিন্ন ধরনের ফল এগুলোকে কিন্তু পচিয়ে তারপরেই তৈরি করা হয় এবং এগুলোর মাঝখানে কি হয়, ব্যাকটেরিয়া সৃষ্টি হয়ে যায় এবং এই ব্যাকটেরিয়াটা কি করে, এই খাবারগুলোর ভিতরে যে শর্করা উপাদানগুলো আছে সেগুলোকে ভেঙে আস্তে আস্তে শক্তি উৎপাদন করতে থাকে। তো এই ছিল আমাদের ফারমেন্টেশন বা গাজন একটা প্রক্রিয়া, যেখানে আসলে মূলত ইস্ট বা ব্যাকটেরিয়া ইউজ করে বিভিন্ন খাবারকে পচিয়ে নতুন নতুন খাবার তৈরি করা হয়। তো এই ছিল আজকের এই আলোচনা, যা হলো ফারমেন্টেশন বা গাজন, এনজাইম, তারপরে পরম অ্যালকোহল, রেকটিফাইড স্পিরিট, methylated spirit, invert চিনি ইত্যাদি। তো এই আমাদের 13 নম্বর চ্যাপ্টারের ফিনিশিং। আর এই চ্যাপ্টারের কোনো কিছু তেমন পড়া নেই। নেক্সট যদি আমরা পড়াশোনা করি তাহলে আমরা 14 নম্বর চ্যাপ্টার অ্যারোমেটিক যৌগ, এই চ্যাপ্টার নিয়ে পড়াশোনা করব এবং এই চ্যাপ্টারটি আমরা একটি ভিডিওর মাধ্যমে শেষ করে ফেলবো ইনশাল্লাহ। তো আমরা নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকবো, সুস্থ থাকবো এবং কেমিস্ট্রি পড়তে থাকবো। আল্লাহ হাফিজ।